নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজ যে মানুষটির কথা স্মরণ না করলে আমাদের এই যে এত মানুষের কথা বলছি, সেই মানুষটির কথা না স্মরণ করলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। তিনি হলেন একজন প্রবীণ অভিনেতা, যিনি নীল আকাশের নিচে ফেরিওয়ালা ছিলেন। ঠিক ধরেছেন, তিনি অভিনেতা কালীপ্রসাদ ব্যানার্জি, যিনি অভিনয় জগতে সকলের কাছে কালী ব্যানার্জি নামেই সবার কাছে পরিচিত। সেই কালী ব্যানার্জির আজকে মৃত্যুদিন, ফিফথ জুলাই। ফিফথ জুলাই তিনি মারা গিয়েছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন বিশে নভেম্বর উনিশশো একুশ খ্রিস্টাব্দে কলকাতা শহরে। তাদের আদি নিবাস পূর্ববঙ্গে। ব্রিটিশ ভারতের কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি মারা গিয়েছিলেন উনিশশো তিরানব্বই ফিফথ জুলাই উত্তরপ্রদেশের লখনৌতে। আজকে ফিফথ জুলাই সেই বিখ্যাত অভিনেতার মৃত্যুদিন। তাকে বিভিন্ন চরিত্রে আমরা অভিনয় করতে দেখেছি। তার প্রথম ছবি তাঁতিনীর বিচার উনিশশো চল্লিশ। এই মহান অভিনেতা পঞ্চাশের দশক, সত্তরের দশক থেকে যে অভিনয় তিনি করে গেছেন তা অনেক মানুষকে মুগ্ধ করেছিল। উনিশশো চল্লিশে তাঁতিনীর বিচারের পর তিনি উনিশশো সাতচল্লিশে বর্মার পথে ছবিতে অভিনয় করেন। একের পর এক তারপর থেকে তিনি ছবি করে গেছেন, অভিনয় করে গেছেন দক্ষতার সঙ্গে। বহু সংখ্যক ছবিতে তিনি অভিনয় করেছেন সুনামের সঙ্গে। তার কয়েকটি কথা উল্লেখ করে আজ পাঁচই জুলাই, ফিফথ জুলাই, তার মৃত্যুদিনে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা সন্দেশ বাংলার পক্ষ থেকে করছি। বরযাত্রী এই বরযাত্রী ছজন বন্ধুর দল, তারা গনসার জন্য একটা পাত্রী খোঁজ করছেন, প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। ছজনের মধ্যে একজন বিবাহিত, তাই বর্তমানে গনসার শীঘ্রই বিয়ে করা বা বিয়ে করুক এই চেষ্টা সকলের। এখানে অভিনয় করেছেন ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমার, হারাধন ব্যানার্জি, কালী ব্যানার্জি, যিনি গনসার চরিত্রে অভিনয় করেছেন, আরও অন্যান্য শিল্পীরা এই ছবিতে অভিনয় করেছেন। এই কৌতুকপূর্ণ ছায়াছবিটি যথেষ্ট সুনাম অর্জন করেছিল, যেখানে কালী ব্যানার্জি গনসা চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে পরিচালক ঋত্বিক ঘটকের বিখ্যাত ছবি নাগরিকে তিনি অভিনয় করেছেন। তার সঙ্গে এই ছবিতে আর যারা অভিনয় করেছিলেন প্রভা দেবী, অভিনেত্রী শোভা সেন, গীতা সোম, অভিনেতা অজিত ব্যানার্জি, কেষ্ট মুখার্জি প্রমুখরা। এই নাগরিক ছবিটিও একটি অসাধারণ ছবি যা মানুষ আজও ভোলেননি। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সবার জানা, সবারই দেখা সেই সময়ের উত্তম স্বর্ণযুগের অসাধারণ ছবি সবার ওপরে, যে ছবিটির শুটিং নদিয়া জেলার কৃষ্ণনগরে হয়েছিল। আজও একটা বাড়িতে সেই সবার ওপরে লেখা রয়েছে দেখা যায়, যেখানে নাকি শুটিং হয়েছিল সবার ওপরের। এই ছবিতে উত্তম কুমার শঙ্কর চ্যাটার্জির ভূমিকায় অভিনয় করেছিলেন, রীতা মুখার্জির ভূমিকায় অভিনয় করেছিলেন সুচিত্রা সেন। উত্তম স্বর্ণযুগের একটি বিখ্যাত ছবি। ছবি বিশ্বাস অভিনয় করেছিলেন শঙ্করের পিতা প্রশান্ত চ্যাটার্জির ভূমিকায়। শোভা সেন মহামায়ার চরিত্রে অভিনয় করেছিলেন উত্তম কুমারের মায়ের ভূমিকায়। পাহাড়ি সান্যাল ছিলেন প্রসাদ রায়ের চরিত্রে। এবং এই ছবিতে কালী ব্যানার্জি ইন্সপেক্টর সুশীলের চরিত্রে অভিনয় করেছিলেন, যার কাছে গিয়ে বসে একটি খুনের ঘটনাকে কেন্দ্র করে যে ছবিটি এগিয়েছিল, মিথ্যা খুনের অপবাদে শঙ্কর চ্যাটার্জির পিতা প্রশান্ত চ্যাটার্জি, যেটিতে ছবি বিশ্বাস অভিনয় করেছিলেন, সেই মিথ্যা খুনের মামলায় ছবি বিশ্বাস জেল খাটছেন। উত্তম কুমার উকিল হয়েছেন, হয়ে বাবার ওই কেস রিওপেন করে তাকে বন্দি দশার থেকে মুক্তি দিচ্ছেন এবং কাঠগড়ায় দাঁড়িয়ে সেই মুহূর্তে ছবি বিশ্বাসের এটি কিছু অদ্ভুত কথা, ফিরিয়ে দাও আমার এত বছরের জীবন। এই যে ছবি, এই ছবিতে কমল মিত্র ছিলেন, কালী ব্যানার্জি ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করছিলেন, যেখানে তার কথাগুলো উত্তম কুমারের ক্ষেত্রে খুব কাজে লেগেছিল তার বাবাকে মুক্ত করে আনতে। মিথ্যা মামলার দায়ে জেল খেটেছিলেন খুনের অপরাধে। এই ছবিটি সে সময়ে মানুষের মন কেড়েছিল। নির্দোষ বাবাকে ফিরিয়ে আনতে পেরেছিলেন এই কালী ব্যানার্জি। একটি বিশেষ ভূমিকা সেখানে ছিল এই ছবিতে। কাবুলিওয়ালা বলে একটি ছবি আমরা সবাই জানি, পরিচালক তপন সিংহের, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে এই কাহিনী অতি সুন্দর, সেটা সকলের জানা। যেখানে কাবুলিওয়ালার চরিত্রে অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেতা ছবি বিশ্বাস, ঐন্দ্রিলা ঠাকুর টিঙ্কু মিনি চরিত্রে অভিনয় করেছিলেন, মিনির মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন মঞ্জু দে। কালী ব্যানার্জি এই ছবিতে জেলের সহকর্মী চরিত্রে অভিনয় করেছিলেন, যে ছবিটি মানুষ মুগ্ধ হয়ে সে সময় দেখেছিল। কালী ব্যানার্জির শ্রেষ্ঠ অভিনয় আমার মনে হয়েছে, অনেক মানুষেরই মনে হবে, বিখ্যাত ছবি উনিশশো উনষাট সালের নীল আকাশের নিচে। কালী ব্যানার্জির শ্রেষ্ঠ অভিনীত ছবি, পরিচালক মৃণাল সেনের বিখ্যাত ছবি নীল আকাশের নিচে। ব্রিটিশ ভারতে ইংরেজ শাসনের শেষের দিকে কলকাতার সমাজ ব্যবস্থা, শহুরে কলকাতার, শহর কলকাতার সমাজের বিভিন্ন স্তরের মানুষের জীবন ছবি তুলে ধরা হয়েছিল এই ছবিতে। এই ছবিতে অভিনেতা কালী ব্যানার্জি শ্রেষ্ঠাংশে প্রধান চরিত্রে বলা যায়, সেখানে তিনি অভিনয় করছিলেন চীনা ফেরিওয়ালা ওয়াং লুর চরিত্রে। নীল আকাশের নিচে ঘুরে বেরিয়েছেন ফেরিওয়ালা ওয়াং লু, কালী ব্যানার্জি সেই ওয়াংলুর চরিত্রে অভিনয় করেছিলেন, মানুষকে মুগ্ধ করেছিল। কালী ব্যানার্জির সঙ্গে এই ছবিতে আর যারা অভিনয় করেছিলেন মঞ্জু দে, বিকাশ রায়। বিকাশ রায় ছাড়াও স্মৃতি বিশ্বাস, মনু মুখার্জি ও আরও অনেকে অভিনীত নীল আকাশের নিচে। সত্যি কথা বলতে কি, নীল আকাশের নিচের মতো ছবি মানুষ কোনোদিন ভুলবে না যারা দেখেছেন। উনিশশো আশি সালে কালী ব্যানার্জি অভিনীত দাদার কীর্তি, যেখানে তাপস পাল, মহুয়া রায়চৌধুরী, অনুপ কুমার, দেবশ্রী রায়, মহুয়া রায়চৌধুরী, এই দেবশ্রী রায় এবং মহুয়া রায়চৌধুরীর বাবার ভূমিকায় অভিনয় করেছিলেন, অর্থাৎ সরস্বতীর চরিত্রে মহুয়া রায়চৌধুরী অভিনয় করছিলেন, তাদের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন কালী বন্দ্যোপাধ্যায় মানে কালী ব্যানার্জি। অসাধারণ অভিনয়, হাসি, গম্ভীরতা সব মিলিয়ে একটা অসাধারণ ছবি যা মানুষ দেখেছেন, মানুষ মনে রেখেছেন। দাদার কীর্তি, তাপস পাল অভিনীত। কালী ব্যানার্জি এই দাদার কীর্তিতে বৃদ্ধের ভূমিকায় অসাধারণ অভিনয় করেছিলেন। শেষে এসে যে ছবিটির কথা উল্লেখ না করলেই নয়, সে ছবির নাম গুরু দক্ষিণা, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের বিখ্যাত ছবি, পরিচালক অঞ্জন চৌধুরীর। কালী ব্যানার্জি এই ছবিতে গানের শিক্ষক গুরু এই ভূমিকায় অদ্ভুত অভিনয় করেছেন। অন্যান্য অভিনেতারা, অভিনেত্রীরা যারা ছিলেন তাদের মধ্যে বিখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিক, তাপস পাল, শতাব্দী রায়, শকুন্তলা বড়ুয়া, ভবেশ কুণ্ডু, এদের অভিনয় গুণে, সকলের অভিনয় গুণে এবং কালী ব্যানার্জির অদ্ভুত অভিনয় এই ছবিটিকে একটি অন্য মাত্রা দিয়েছিল। কঠোর প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা করে তিনি পরে অনুশোচনায় দগ্ধ হয়েছেন যে তার ছাত্রকে তিনি তার নাতির জীবন রক্ষার বিনিময়ে সুন্দর গলার অধিকারী তাকে গান থেকে বিরত করে রেখেছিলেন। সেই ছবির নাম গুরু দক্ষিণা। এই ছবিতে কালী ব্যানার্জির গানের শিক্ষকের চরিত্রটি অদ্ভুত আকর্ষণ করেছিল দর্শকদের। পাঁচই জুলাই সেই মহান অভিনেতার মৃত্যুদিনে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, তাকে প্রণাম জানাই। অভিনয় অভিনয় কাকে বলে, কিভাবে করতে হয়, কালী ব্যানার্জিকে কালী ব্যানার্জির অভিনয় দেখলে সেটা বোঝা যায়। আজকের দিনে সেই মহান ব্যক্তিকে প্রণাম জানাই। অভিনয়কে মানুষ বাঁচিয়ে রাখুক, সে সিনেমা বলুন, বিশেষত পুরনো দিনের সিনেমাগুলোর কথা আমি বারে বারে কেন বলি, যেখানে অদ্ভুত অভিনয় দক্ষতা এবং সেসবের কাহিনী, চিত্রনাট্য অদ্ভুতভাবে মানুষের মনকে জয় জয় করতে পেরেছিল। নাটক, থিয়েটার, সিনেমা এগুলো মানুষকে সুস্থ সমাজের দিক নির্ণয় করে দেয়, কিভাবে মানুষের চলা উচিত, সমাজে কি ঘটছে, কি ঘটে, কি ঘটবে, এই সমস্ত কিছু অভিনয়ের মধ্যে দিয়ে যত সহজভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সাহিত্যের অন্য দিকগুলোতে তত তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানো যায় না। অবশ্যই অন্যান্য সাহিত্যগুলোরও ভূমিকা রয়েছে, কিন্তু চাক্ষুষ যেটা মানুষের কাছে চোখের সামনে ভেসে উঠছে সেটা মনে রাখা সহজ সকলের ক্ষেত্রে। তাই এই অভিনয়কে বাঁচিয়ে রাখুন, অভিনয়কে আরও এগিয়ে যেতে সাহায্য করুন। আজকে এই মানুষটি কালী ব্যানার্জির মৃত্যুদিনে সেই কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।